হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একেবারে হিজিবিজি একটা রেসিপি দেখাবো। মানে কি বলবো, বাইরে আমরা যারা থাকি অনেক সময় হয় যে সবজি এনেছি কিন্তু সাথে সাথেই সব সবজি রান্না করতে পারিনি, কিছু সবজি নষ্ট হয়ে যাবে। ঠিক ওই মুহূর্তে হয়তো মনে পড়লো না এটাকে ডিপ করে দিই। তো ডিপ ফ্রিজে রাখা করলা ছিল, কি করব, মনে হলো যে বাংলাদেশে অনেক সময় করলার ভর্তা করে, তো এখানে যেহেতু এটা ফ্রোজেন আমাকেও সেরকমই কিছু করতে হবে, কিন্তু যেহেতু ফ্রেশ না একটু ডিফারেন্ট কিছুই করতে হবে, একেবারেই সেম সেম করা যাবে না যে সিদ্ধ করেই ভর্তা। তাই আগে এটাকে সিদ্ধ করে ওটার পানিটা কিংবা তেতা যেটাই থাকুক ওটা একটু বের করে নিয়ে তাতে ছোট কুচি কুচি করে কেটে, আমার কাছে একটু রসুন ছিল, আমি আগেই ভেজে রেখেছিলাম কালো জিরা আর তেল দিয়ে, সেই রসুন পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে ভেজে গরম গরম ভাতের সাথে, আহ!